নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমরা বিকেলে একটু ফাঁকা সময় পেয়ে চলে গিয়েছিলাম ঘাটালে শিলাবতী নদীর পাশে থাকা অনুকূল ঠাকুরের আশ্রমে। যদি আপনারা একান্তে নিরিবিলি কিংবা বন্ধু বান্ধবদের সাথে কিংবা আত্মীয় স্বজনদের সাথে নিরিবিলিতে খানিকটা ফাঁকা জায়গায় থাকতে চান এবং কাটাতে চান, তাহলে আপনারা বিকেলের দিকে আসতেই পারেন এই ঘাটালের অনুকূল ঠাকুরের আশ্রমে। আপনাদেরকে জানিয়ে রাখি, ঘাটালের শিলাবতী নদীর পাড়ে থাকা এই অনুকূল ঠাকুরের আশ্রমে আসতে হলে আপনাদেরকে নামতে হবে ঘাটাল পাঁশকুড়া বাসস্ট্যান্ড পেরিয়ে পুরনো যে এলআইসি বাসস্ট্যান্ড ছিল শিলাবতী নদীর আগে, সেখানে নেমে বাঁদিকে শিলাবতী নদীর পাড় ধরে যে পায়ে হাঁটা রাস্তাটা গেছে, সেখানে মিনিট পাঁচেক হেঁটে গেলেই আপনারা পাবেন এই প্রাকৃতিক সুন্দর অকৃত্রিম অনুকূল ঠাকুরের আশ্রমটি। এখানে আপনারা নিরিবিলিতে নিভৃতে যদি একাকী বিকালের দিকের সময় কাটাতে চান কিংবা পরিবার অথবা আত্মীয় স্বজনদের সঙ্গে নিরিবিলিতে খানিকটা সময় কাটাতে চান জনগণের কোলাহল এড়িয়ে, তাহলে অবশ্যই আসতে পারেন এই ঘাটালের অনুকূল ঠাকুরের আশ্রমে। এখানে রয়েছে খুব সুন্দরভাবে সাজানো বিভিন্ন রকমের গাছপালা এবং এখানে যে মন্দিরটি রয়েছে সেটা সাদা রং করা এবং অনবদ্য ভাস্কর্য শিল্প দিয়ে তৈরি করা এবং এটি দেখে আপনাদের অবশ্যই চোখ জুড়িয়ে যাবে এবং আপনাদের দেখতে নিশ্চয়ই এটি ভালো লাগবে। এবং এর রাস্তার পাশ দিয়ে হাঁটলে দুধারে সব রং বেরঙের পাতাবাহার গাছ এবং নানা রকমের ফুল, যেমন রঙ্গন ফুল, কাঠগোলাপ ফুল, আরও নাম না জানা অসংখ্য ফুল দেখে আপনারা চোখের শান্তি নিবৃত করতে পারবেন। এখানের যে কারুকার্যগুলো রয়েছে সেগুলো সত্যি অসাধারণ। আর মন্দিরের সুন্দর কারুকার্য ছাড়াও চারিদিকে প্রাকৃতিক পরিবেশে ফুটে থাকা বিভিন্ন সিজনাল ফুল এবং চারিদিকের গাছপালা ঘেরা প্রাকৃতিক সৌন্দর্য অবশ্যই আপনাকে মুগ্ধ করবে এবং মনে হবে যেন এই মন্দিরের পাশে থাকা রাস্তার ধারে বসে খানিকটা সময় এই প্রাকৃতিক গাছপালা এবং ফুলের মাঝে কাটিয়ে দিতে। এবং বর্ষাকালে এই গাছপালাগুলো আরও সবুজ হয়ে খুব সুন্দরভাবে যেন মনে হবে ফুটে উঠেছে। আর এখানে মন্দিরটিতে যে কারুকার্য করা রয়েছে এবং তার সঙ্গে ধপধপে যে সাদা রং করা রয়েছে, সেটি মন্দিরটিকে আরও সুন্দর করে তুলেছে।
এখানে রয়েছে বিভিন্ন রঙের পাতাবাহার গাছ, যেগুলি দেখে চোখের শান্তি আসবে। আর মন্দিরটির দিকে তাকালে তো মন্দিরের বিভিন্ন রকম কারুকার্য এবং তার সুন্দর শোভা দেখে আপনার চোখ জুড়িয়ে যাবে এবং মনে হবে যেন প্রায়ই বিকেলের দিকে এসে এখানে খানিকটা সময় কাটিয়ে তারপরে যান। এখানে যে মেন মন্দিরটি আছে সেই মেন মন্দিরটি বিকালবেলায় সন্ধ্যের আগে খুলে। তবে মেন মন্দিরের ভিতরে যেখানে অনুকূল ঠাকুরের মূর্তি প্রতিষ্ঠা আছে সেখানে ভিডিওগ্রাফি কিংবা ফটোগ্রাফি সম্পূর্ণরূপে নিষিদ্ধ। তাই আমরা অনুকূল ঠাকুরের কোনো মূর্তি দেখাতে পারলাম না। এবং মূল মন্দিরের দুই পাশে আছে আরও দুটো ছোট ছোট মন্দির এবং সেই মন্দিরগুলোর কারুকার্য মূল মন্দিরটার মতো একই রকম এবং একই রকম শোভা বর্ধমান, যা দেখে আপনাকে মুগ্ধ করবে। ঘাটাল বা তার পার্শ্ববর্তী এলাকা থেকে বহু মানুষ বিকেলের দিকে নিরিবিলিতে সময় কাটানোর জন্যে শিলাবতীর পাড়ে থাকা এই অনুকূল ঠাকুরের মন্দিরে এসে খানিকটা সময় কাটিয়ে যান। আপনারাও যদি ঘাটাল শহরের পাশাপাশি থাকেন অবশ্যই এখানে এসে একদিন বিকেলে পরিবার, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধবদের সঙ্গে সময় কাটিয়ে যেতে পারেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সকলকে।